Opinion Times স্পোর্টস ওপিনিয়ন আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সিদ্ধার্থ রয়েছি আপনাদের সাথে। রবিবার Kolkata ডার্বিতে মোহনবাগানের কাছে তিন এক গোলে ধরাশায়ী হল ইস্টবেঙ্গল। প্রথমার্ধে মোহনবাগানের সামনে পুরোপুরি আত্মসমর্পণ করেছে ইস্টবেঙ্গল দল। দ্বিতীয়ার্ধে কিছুটা ভালো football খেললেও সমতা ফেরাতে পারেনি। এই মরশুমে ইস্টবেঙ্গলের ডার্বিতে যে আধিপত্য ছিল, রবিবার Kolkata ডার্বিতে অনেকটাই খর্ব করেছে মোহনবাগান। ইস্টবেঙ্গলকে হারিয়ে isl এর শীর্ষে উঠে এল মোহনবাগান। মোহনবাগানের হয়ে গোল করেন কামিংস, লিস্টন, পেত্রাতোস। ইস্টবেঙ্গল হয়ে গোল করেন ক্রেসপো। ইস্টবেঙ্গল কোচ কার্লেস কুয়াদ্রাতি নিজেই নিজের বানানো ওদ শেষ করে দিয়েছেন। সেট দল ভেঙে দলের নির্ভরযোগ্য মিডফিল্ডার বোরহা হেরেরা এবং স্ট্রাইকার হাভিয়ের সিভেরিওকে লোনে অন্য ক্লাবে পাঠিয়ে তিনি যে বিদেশিদের নিয়ে এসেছেন তারা অন্য কোনো ক্লাবে সুযোগ পেতেন কি না সন্দেহ। ইস্টবেঙ্গলের কোচ কার্লেস কুয়াদ্রাত বলেছেন, গত কয়েক মাসে অনেক ধকল গিয়েছে, ফুটবলারেরা ক্লান্ত এবং বিধ্বস্ত। তিনি আরও বলেছেন, মোহনবাগানের হাতে কামিংস, পেত্রাতোসের মতো ভালো গুণমানের ফুটবলার রয়েছে। সায়ন বন্দ্যোপাধ্যায় ও পিভি বিষ্ণুর ভারতের ভবিষ্যতের সম্বল হতে চলেছে। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.